আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। বরাবরের মতো একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম, কাইট খেলার ভিডিও। তাবিজের মাধ্যমে আপনি কিভাবে কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, এই জাতীয় খেলা আপনি জিততে পারেন। Online casino, online crazy time, যে কোনো খেলায় আপনি জিততে পারবেন এই তাবিজ সঙ্গে রাখলে। যে কোনো খেলার জন্য আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হলো 01302494461। এক এক করে এখন আপনাদেরকে দেখাইতেছি এখানে 52 খান কার্ড ঠিক আছে কিনা। এক এক করে গুনে শুনে বুঝে নেবেন, একবার না বুঝলে দ্বিতীয়বার আবার দেখবেন ভিডিও, লক্ষ্য করবেন। যে কোনো খেলার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আলাপ আলোচনার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। আমি গণে বুঝতে পারছি যে এখানে 52 খান কার্ড ঠিক আছে। অবশ্যই এতক্ষণ আপনারা বুঝে গেছেন যে এখানে 52 খান কার্ড ঠিক আছে কিনা। লক্ষ্য করবেন, কুরুশ দিতেছি, এলোমেলো করতেছি। এক এক অঞ্চলের ভাষা এক এক ধরনের। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আপনার কাছে আসতে বাধ্য, আপনার কাছে আসতে বাধ্য। এই তাবিজের শক্তিতে, এই তাবিজ আপনার কাছে থাকলে আপনি জিততে পারবেন। লক্ষ্য করবেন। প্রথমত আমি বলবো তাবিজের শক্তিতে সাহেব, সাহেব লক্ষ্য করবেন কোন দিকে পড়ে, সাহেব কোন দিকে পড়ে। এই যে প্রথম প্রথম শুরুই সাহেব চলে আসছে। আপনার যেটা ভালো লাগে আপনি ওইটা বলবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব ধ্বংস হয়ে গেছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আলাপ আলোচনার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। লক্ষ্য করবেন, এলোমেলো করে এখন আমি বলবো গোলাম, গোলাম লক্ষ্য করবেন কোন দিকে। আপনার কাছে যদি তাবিজ থাকে আপনি জিততে পারবেন। যে কোনো খেলার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে গোলাম চলে আসলো, আসতে বাধ্য। আপনার যেটা ভালো লাগে আপনি ওইটা বলবেন, কোনো সমস্যা নেই, আপনার কাছে আসবে। কেননা এটা আমার কথা না, এটা পরীক্ষিত তাবিজের শক্তিতে আপনার কাছে আসতে বাধ্য। আরেকবার এলোমেলো করে নিতেছি, লক্ষ্য করবেন। যে কোনো খেলার জন্য আপনি কাজ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 01741948075। এখন আমি আরেকবার বলবো সাহেব, সাহেব লক্ষ্য করবেন, সাহেব, এই যে সাহেব চলে আসলো। আপনি এভাবে যেটা বলবেন আপনার কাছে সেটাই আসবে। যদি আপনার কাছে এই তাবিজ থাকে, তাবিজের শক্তিতে আপনার কাছে আসবে ইনশাল্লাহ। কেননা 10 হাত, 20 হাত, 5 হাত একটা দুটা মিস্টেক হইতেই পারে। কারণ একটা দুটা মিস না হইলে আপনার প্রতিপক্ষ বুঝে যাবে যে আপনার সাথে আউট শক্তি আছে। এই জন্য আমি বলবো এখন 10 করা, 10 করা লক্ষ্য করবেন। 10 করা কোন দিকে পরে খেয়াল করবেন আপনারা। 10 হাত, 20 হাত, 5 হাত একটা দুটা মিস্টেক হবে, কেননা না হলে আপনার প্রতিপক্ষ বুঝে যাবে যে আপনার কাছে আউট শক্তি আছে।
10 করা, এই যে ঘরে আসেনি, অবশ্যই বাইরে পড়ছে, বাইরে পড়ছে, ঘরে আসেনি। কারণ একটা দুটো এলোমেলো যদি না হয়, মিস্টেক না হয়, সেক্ষেত্রে তো আপনার প্রতিপক্ষ বুঝবে যে আপনার সাথে আউট শক্তি আছে, আপনার সাথে খেলবে না, সমস্যা না, এটা কোনো লক্ষ্য করবেন। আরেকবার এলোমেলো করে নিতেছি। যে কোনো খেলার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কাজ করার মানসিকতা থাকলে। এখন আমি বলবো সাহেব, লক্ষ্য করবেন সাহেব কোন দিকে যায়, সাহেব কোন দিকে যায় লক্ষ্য করবেন। এই যে সাহেব চলে আসলো। আপনার যেটা মনে চায় আপনি ওইটা বলবেন, কোনো সমস্যা নেই, আপনার কাছে আসতে বাধ্য যদি আপনার কাছে তাবিজ থাকে। শেষবারের মতো আমি আরেকটা কার্ড দিতেছি, লক্ষ্য করবেন। দেশের বাইরে অনেক লোক আছে, অনেক বন্ধু আছেন যে জুয়া খেলতে খেলতে একেবারে নষ্ট হয়ে গেছেন, একেবারে ধ্বংস হয়ে গেছেন, তারাই ফোন দিবেন স্ক্রিনে। এখন আমি বলবো 8 করা, সর্বশেষ 8 করা, সর্বশেষ 8 করা যে চলে আসলো, কিন্তু আসতে বাধ্য। এটা আপনার কাছে থাকলে আপনার কথাই শুনবে, কারণ এটা যার কাছে থাকবে তার কথাই শুনবে। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দেবেন, আপনার কাছে আসতে বাধ্য। নামপাতি হোক টানাপাতি হোক, কোনো সমস্যা নেই। দেশের বাইরে অনেক ভাই বন্ধু আছেন যারা জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, ঘর বাড়ি ভিটামাটি সবকিছু হারিয়ে ফেলছেন, কিন্তু তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ যোগাযোগের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো আলাপ আলোচনার মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে এই তাবিজ সংগ্রহ করুন। যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।